ছোট সোনা মনিরা, বঙ্গশিক্ষণ তত্ত্ব অনুসারে বঙ্গভাষা শিক্ষা পৃষ্ঠায়কের আজ আমরা শিখব অধ্যায় ১ স্বরবর্ণের রস্যু থেকে রি পর্যন্ত। বিপ্লবী কবি বলেন, তোমার মগজকে তোমারকেই শিখাতে হবে, বিশ্বের কেউ তোমার মগজকে শিখাতে পারবে না। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং শুনো।
হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, রি, দীর্ঘ উ, হ্রস্ব উ।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তুমি অবশ্যই স্বরবর্ণগুলো শিখতে পারবে।
হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, রি, দীর্ঘ উ, হ্রস্ব উ।
বিপ্লবী কবি বলেন, তোমার মগজকে তোমারকেই শিখাতে হবে, বিশ্বের কেউ তোমার মগজকে শিখাতে পারবে না। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং শুনো।
হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, রি, দীর্ঘ উ, হ্রস্ব উ।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তুমি অবশ্যই স্বরবর্ণগুলো শিখতে পারবে।
হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, রি, দীর্ঘ উ, হ্রস্ব উ।
মনে রাখবে, বিপ্লবী কবি বলেন, তুমি শিখলেই আমি শিক্ষক, তুমি শিখলে না, আমিও তোমার শিক্ষক হতে পারলাম না।
তুমি যদি একটু পড়তে, মহান আল্লাহ তায়ালা আমাকে সম্মানিত করত।
ধন্যবাদ ফর ওয়াচিং। এরকম শিক্ষামূলক ভিডিও দেখতে গুগল বা ইউটিউবে কোনো স্পেস না দিয়ে টাইপ করুন # শিখব এবং শেখাব #বঙ্গহাবিব।